বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এখন ভালো নেই, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। মানে 5-7 বছর ধরে যে কী একটা মানে প্রবলেম হয়েছে আমার, মানে কী বলবো, মাসে মাসে মেয়েদের যে পিরিয়ড হয়, ওই পিরিয়ডেও মানে ওই টাইমটা আসলেই মানে আমার মাসে মাসে প্রত্যেক মাসে 10-12 দিন ধরে এতটাই প্রবলেম, মনে হয় যে আমি আর বাঁচবো না। মানে এত বড় বড় ডাক্তার দেখাচ্ছি কিন্তু ঠিকই হচ্ছে না। তাই কত আশায় করে ইউটিউব চ্যানেলটা খুললাম যে এখানে ঠিকমতো ভিডিও দেবো। দেখো তো আমি বড় ভিডিও ঠিক করে দিতেই পারি না, খালি শর্ট ভিডিও একদিন করে আনলিস্ট করে করে ছাড়ি, মানে ঠিকঠাক করে ভিডিও দিতে পারি না। চ্যানেলটা কত দূর এগিয়ে গেছে কিন্তু আমি ঠিক করে করতেই পারছি না ভিডিও, মানে এতটাই প্রবলেম। তাই আমি তো মানে শেয়ারই করি না তোমাদের সঙ্গে। আজকে আর না বলে থাকতে পারলাম না যে life style video মানে সব কিছুই শেয়ার করতে হয়, সবাই করে, সুখ দুঃখে মানে আনন্দে সব কিছুই শেয়ার করতে হয়। আমি তো সব সময় তোমাদের সঙ্গে আনন্দের ভিডিওটাই শেয়ার করি, এইগুলো তো কোনো সময় বলি না। কিন্তু মানে এতটাই খারাপ লাগছে যে আমার তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। মানে লাস্ট অবধি মানে কী হবে আমি বুঝতে পারছি না। তোমরা সবাই একটু আশীর্বাদ করো যদি ঠিক হয়ে যায় বন্ধুরা। এখন আবার যাবো দেখি হসপিটালে, মানে বড় গাইনো ডাক্তার দেখাচ্ছি, কিছুই বুঝতে পারছি না। তাই এখন এতটাই খারাপ লাগছে যে হসপিটালে যেয়ে দিয়ে দেখি কী হয়। বন্ধুরা, তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমার এই রোগ থেকে যেন মুক্তি পাই বন্ধুরা। মানে একেবারে মরে যাওয়া ভালো আর নাই ঠিক হয়ে যাওয়া ভালো, মানে এরকম যন্ত্রণাই নিয়ে বাঁচা যাবে না, এতটাই কষ্ট, মানে কাউকে তো বলে বোঝাতে পারবো না। মানে যার যন্ত্রণা সেই বোঝে একমাত্র সেটা।